সর্ষে ইলিশটা রান্নার জন্য এত বাড়তি কোনো চাপ থাকে না। জাস্ট আমি হচ্ছে সরিষার মধ্যে কয়েকটা কাঁচামরিচ এবং লবণ দিয়ে হচ্ছে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট মতো, যাতে এটা সহজেই বাটা যায়। তারপর আমি মাছগুলা নিয়েছিলাম, মাছের মধ্যে লবণ, হলুদ এবং হচ্ছে সরিষার তেল দিয়ে আমি <clears throat> সুন্দর মতো এটা হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম, যাতে প্রতিটা মাছের গায়ে মানে এই মশলাটা হচ্ছে লেগে যায় এবং তেলটাও সুন্দর মতো হচ্ছে লেগে যায় মাছগুলার মধ্যে। তারপরে হচ্ছে মাছগুলা সুন্দর মতো যখন মাখানো হয়ে যাবে, আমি এটা কিছুক্ষণ সময় রেখে দিব। রেখে দেওয়ার পর হচ্ছে আমি একটা প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিব। অবশ্য আমি যেহেতু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এই জন্য আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করব। সয়াবিন তেল দিব, তারপরে একটু হলুদ দিব যাতে কালারটা অনেক সুন্দর আসে। অবশ্যই এটার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। তারপর এটার মধ্যে আমি সুন্দর মতো পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। পেঁয়াজের বাটা দেওয়ার পর আমি সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো নাড়ব। নেড়ে যখন একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপরে এটার মধ্যে হচ্ছে আমি যে সরিষা বাটাটা করেছিলাম ওইটার মধ্যে অ্যাড করে দিব। তারপরে এটা একসঙ্গে সুন্দর মতো কিছুক্ষণ সময় নাড়তে হবে। যখন একদম মশলাগুলা একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন হচ্ছে মাছগুলা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। মাছ পিস পিস করে আমি হচ্ছে এক একটা করে এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে মাছগুলা দেওয়ার পর আমি এটা সুন্দর মতো ঢেকে দিয়েছি, যাতে হচ্ছে মানে মাছগুলো একটু সিদ্ধ হয়ে যায়। মানে এপিটোপিট, যেহেতু ইলিশ মাছ, এটা বেশি সময় লাগবে না সিদ্ধ হইতে। জাস্ট আমি এটা ঢেকে দিব। তারপরে হচ্ছে এটা আলতোভাবে উল্টাই দিতে হবে। নরম মাছ তো, এই জন্য যাতে ভেঙে না যায়। এটা আস্তে আস্তে উল্টায় দিয়ে আমি হচ্ছে আবার এটা ঢেকে দিয়েছি, যাতে এপিটু হচ্ছে মশলাগুলা সুন্দর মতো লাগে, কোনো মানে কোথাও যাতে আর কি মশলাটা বাদ না থাকে, সবগুলাতে সুন্দর মতো পরিপাটিভাবে মশলার যে সরিষাটা ওইটার ঝাঁঝটা লেগে থাকে। তারপরে এটা আমি আবার ঢেকে দিব যখন হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ সময় পর আমি এটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব, স্বাদটা আরও সুন্দর হবে। তারপর আমি সামান্য পানি অ্যাড করব। যখন হচ্ছে মাছের উপর দিয়ে আমার ওই মশলাটার তেলটা উঠে যাবে, তখনই পানিটা অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে এটা কিছুক্ষণ সময় একটু ঢেকে দিব আর একটু। তারপরে এটা হচ্ছে একটু জাল দিলেই হয়ে যাবে আর কি।